চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনা মনির বিয়ে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বিয়ে। খোকা গেছে মাছ ধরিতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে মাছ নিয়ে গেছে চিলে। খোকা গেছে মাছ ধরিতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে মাছ নিয়ে গেল চিলে। কুকুর কু মোরগ ডাকে মাথায় রাঙা ঝুঁটি, তাই না দেখে খোকা খুকু হাসে লুটি পুটি। কুকুর কু মোরগ ডাকে মাথায় রাঙা ঝুঁটি, তাই না দেখে খোকা খুকু হেসে লুটি পুটি। তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত পেট ভরে খাই। তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত পেট ভরে খাই। আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে বন্দুক ছুঁড়ে মেরেছে। আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে চাবুক ছুঁড়ে মেরেছে। কুকুর বাজায় টুমটুমি বানর বাজায় ঢোল, টুনটুনিতে টুনটুনালো ইঁদুর বাজায় খোল, সাপের মাথায় ব্যাঙ নাচুনি চেয়ে দেখবে খুকুমণি। কুকুর বাজায় টুমটুম বানর বাজায় ঢোল, টুনটুনিতে টুনটুনালো ইঁদুর বাজায় খোল, সাপের মাথায় ব্যাঙ নাচুনি চেয়ে দেখবে খুকুমণি।